হাই, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম, মিনি ব্লগ। এটা হচ্ছে আমাদের মুন্সিগঞ্জ সামাজিকতার ধারণা। আমি জানি না আমাদের মুন্সিগঞ্জের কোন কোন সমাজে এরকম আছে, বাট আমাদের গ্রামে এই নিয়মটা করা হয়েছে। একটা মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে বিয়ে দিলে যাতে বিভ্রান্ত হতে না হয় ওই বাবার, কারণ খরচা তো অনেক টাকা যায়। অ্যান্ড আমাদের মুন্সিগঞ্জে এখনও এই রেওয়াজটা আছে, যৌতুক দিতে হয়। যৌতুক বলতে কি, ফার্নিচার, মেয়েদের মেয়েকে আর কি গিফট হিসাবে অনেক কিছুই দিতে হয়। সব ফ্যামিলি অ্যাফোর্ড করতে পারে না। হ্যাঁ, আমাদের মুন্সিগঞ্জের মানুষ গরিব না, সবাই বড়লোক, তারপরও কিছু মধ্যবিত্ত ফ্যামিলি আছে। আগে সবাই বড়লোক ছিল না, সবাই সিমিলার ছিল কাছাকাছি। সো সমাজ থেকে এই নিয়মটা করা হয়েছে যে সমাজ থেকে যেই দাওয়াতে যাক না কেন তার বিয়েতে কোনো থালা বাটি বা বাসন কোসন দিবে না। তার সামর্থ্যে যা কোলায় এক হাজার হোক, পাঁচশো হোক, দুইশো হোক, আগে দুইশো, তিনশো, আড়াইশো এরকম দিত, বাট এখন এক হাজার টাকা নিচে কেউই থালে লেখায় না। সকালবেলা জামাই চলে আসছিল শ্বশুর শাশুড়ির সাথে দেখা করতে। এই নিয়মটা আপনাদের জানাই দিলাম। ভালো থাকবেন, বাবাই, টাটা।